আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে অতীব গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, তাৎপর্যপূর্ণ এই দিন, পবিত্র ঈদুল আজহার দিনে ঈদুল আজহার সালাত আদায় করে খুতবা শোনার জন্য, বলার জন্য তৌফিক পেয়েছি। সেই মহান মুনিবের দরবারে তার শেখানো ভাষায় কালিমাতুশ শুকর আদায় করি, আওয়াজ দিয়ে জবান খুলে জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে অগণিত অসংখ্য লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানায়ক, মহামানব, সকল আমিরদের আমির, সকল নেতাদের নেতা, সকল নবীদের নবী, নবিকুল শিরোমণি, মা আমিনার কলিজার টুকরা মরুর দুলাল, আখিরি জামানার নবী সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সংক্ষিপ্ত দরুদ পড়ি, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক। সম্মানিত উপস্থিতি, ইসলাম এবং ঈমান হচ্ছে একটা ত্যাগের নাম। আজকে আমরা একটা বিশাল নিদর্শন যা আমরা কোরআন থেকে জেনেছি, যার ইতিহাস থেকে শিক্ষা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে আজকে পর্যন্ত আমরা এবং কাল কিয়ামত পর্যন্ত এই মহান নীতি কোরবানি চালু রাখব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরবানি শব্দের অর্থই হচ্ছে স্যাক্রিফাইস। কোরবানি শব্দের অর্থই হইল ত্যাগ। আমরা এই কোরবানিতে কি ত্যাগ করলাম, কি স্যাক্রিফাইস করলাম? কোরবানির একটা সংজ্ঞা আছে। সংজ্ঞাটা হলো আল কুরবানু মা ইউতাকাররাবু বিহিল্লাহি তাআলা। কুরবানি ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। এই কুরবানির গুরুত্ব কি, কেন কুরবানিটা আমরা করছি, আর আমাদের কুরবানিতে করণীয় কি? ইহুদি, খ্রিস্টান, বেদিন, মুশরিক, কাফেররা তারাও কুরবানি করত। তারা সেই কুরবানি করে সেই রক্ত হাতে মেখে নিয়ে এসে তারা তাদের দেবদেবীর গায়ে লেপন করে দিত।
সেই গায়ে তারা সেটা মেখে দিত। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াতে কারিমা নাজিল হয়েছে, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমরা যেন সেই দেবদেবীদের থেকে শিক্ষা না নেই, সেই ইহুদি খ্রিস্টানদের থেকে, বেদিন মুরতাদদের কাছ থেকে, সেই কুফফারদের কাছ থেকে শিক্ষা না নেই। এই জন্য আল্লাহ এই আয়াতে কারিমা নাজিল করে বুঝিয়ে দিয়েছেন যে তোমার কোরবানির গোশত, তোমার কোরবানির রক্ত, তোমার কোরবানির এই সকল কোনো কিছুই আমার নিকট পৌঁছায় না। আমার নিকট পৌঁছায় হলো ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার মধ্যে যেই তাকওয়া রয়েছে, তোমার মধ্যে যেই আল্লাহ ভীরুতা রয়েছে, তোমার মধ্যে যেই পরহেজগারিতা রয়েছে, তা আমার নিকটে পৌঁছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশাল বড় গরুটা কিন্তু আল্লাহর নিকটে পৌঁছে না। ওই বিশাল গোস্ত হইছে, ওইটাও আল্লাহর নিকটে পৌঁছে না। গরু থেকে কতটা রক্ত প্রবাহিত হইল, ওইটাও আল্লাহর নিকটে পৌঁছে না। আল্লাহর নিকটে পৌঁছে হলো আপনার অন্তরের খুলুসিয়াতটা। আসলে আপনি কি জন্য কোরবানিটা করলেন? আল্লাহর নৈকট্য হাসিল, আল্লাহর সন্তুষ্টি কি আপনার মূল টার্গেট, মূল লক্ষ্য, নাকি আসলে গোস্ত খাওয়া উদ্দেশ্য? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের উদ্দেশ্য হতে হবে কেবলমাত্র আল্লাহর উপর, আমাদের উদ্দেশ্য হতে হবে কেবলমাত্র আল্লাহর নৈকট্য হাসিল করা, আমাদের উদ্দেশ্য হতে হবে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, অন্য কোনো কিছুই না। তবে বোঝার স্বার্থে সহজ করে বলছি, আমরা বাড়িতে নতুন ঘর দেই, বাড়ি করি, সেই ঘরের যদি জানালা কাটি, সেই জানালা যদি আমরা কাটি, কি জন্য কাটবো? আজান শোনার জন্য কাটবো। বলেন তো বাতাস আসবে কি আসবে না? তাহলে খেয়াল করে দেখেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনে কোরবানি করব, গোস্ত কি থাকবে না থাকবে না? গোস্ত কি আমরা খেতে পারবো কি পারবো না? এই কোরবানির মূল ইতিহাসটা যদি আমরা জানতে চাই, কোরবানির মূল লক্ষ্যের দিকে যদি আমরা খেয়াল করতে চাই, কোরবানি কি শুধু আমরাই করছি? এই কোরবানি শুরু হয়েছে সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে তার দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে। তাদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন করেছিলেন কি, কার কোরবানিটা কবুল হয় এইটা তাৎক্ষণিক দেখা যেত। অর্থাৎ যার কোরবানিটা কবুল হতো, আকাশ থেকে একটা রশি এসে, একটা আগুন এসে ওই কোরবানিটাকে জ্বালিয়ে দিত।
তাহলে বোঝা যেত তার কোরবানিটা কবুল হয়েছে। আর যার কোরবানিটা কবুল হতো না, তার গোশতটা ওই জায়গায় অমনিভাবে পড়ে থাকতো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি ইহসান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করেছেন। কারণ আমরা যে কোরবানি দেই, যদি সেই প্রথা, সেই রীতি, সেই রেওয়াজ চালু থাকতো, তাহলে আমরা বড় সমাজের মধ্যে লজ্জায় পড়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কারণ ঘুষের টাকা দিয়েও কোরবানি দিচ্ছি, সুদের টাকা দিয়েও কোরবানি দিচ্ছি, নেশা বিক্রির টাকা দিয়েও কোরবানি দিচ্ছি, দুর্নীতি করেও কোরবানি দিচ্ছি, আরেকজনের হক মেরেও কোরবানি দিচ্ছি। আপনি কিভাবে আশা করেন আপনার এই কোরবানি আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে? সম্মানিত উপস্থিতি, এই কোরবানি আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না। তাই আমরা অবশ্যই কোরবানি দিব নিজের বৈধ উপার্জনে উপার্জিত থেকে, হোক না সেটা একটু ছোট, হোক না সেটা আকারে একটু ছোট, কিন্তু তা আসে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকাব্বরিটাকে দেখবেন না, আপনার অহমিকাটাকে দেখবেন না, আপনার দম্ভটাকে দেখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনি আল্লাহকে কতটা ভালোবেসে এই কোরবানিটা করেছেন। সম্মানিত উপস্থিতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 86 বছর, আল্লাহর কাছে চাইতে চাইতে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে হযরত ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন 8ই জুলহজ, সেই দিন রাতে স্বপ্ন দেখলেন, ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তু, তোমার সবচাইতে কাছের যে জিনিসটা আছে, সেই জিনিসটাকে কোরবানি করো। সম্মানিত উপস্থিতি, এই জন্য 8ই জিলহজকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, অর্থাৎ স্বপ্নে দেখানোর রাত। যখন 9 জিলহজ ইয়াউমে আরাফার দিন চলে আসলো, ওই দিনটাকে বলা হয় নিশ্চিত হওয়ার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আবার স্বপ্নে দেখালেন। সেই দিন তিনি বুঝতে পারলেন, নিশ্চিত হতে পারলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সবচাইতে কাছের, সবচাইতে এত আপনের, সবচাইতে ভালোবাসার বস্তুটাকে কোরবানি করতে বলছেন। ইসমাইলের চাইতে ভালোবাসার, ইসমাইলের চাইতে আদরের, ইসমাইলের চাইতে কলিজার টুকরা আমার পছন্দনীয় আর কিছুই নাই। সুতরাং আমাকে কোরবানি করতে বলা হয়েছে ইসমাইলকে। সম্মানিত উপস্থিতি, 10ই জিলহজ ইয়াউমুন নাহার, অর্থাৎ কোরবানির দিন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য কাত করে শুইয়ে ফেললেন। কোরবানি করবেন এমতো অবস্থায় একটি আওয়াজ আসলো, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া। ইব্রাহিম আলাইহিস সালাম পিছনের দিকে তাকালেন, আওয়াজ আসছে গায়েবী, কাউকে দেখা যাচ্ছে না। বলছে, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো। আমি চেয়েছিলাম তোমার পরীক্ষা নেওয়ার জন্য, আমি চেয়েছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো তা জানার জন্য, আমি চেয়েছিলাম আমার প্রতি তুমি কতটা সন্তুষ্টি তা একটু যাচাই বাছাই। সম্মানিত উপস্থিতি, সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বলেছিলেন, ইয়া বুনাইয়া আল ইয়াউমা ওয়াহাবতুলি, হে আমার সন্তান, হে আমার ছেলে, আজকেই তোমাকে আমার জন্য নিশ্চিতভাবে দান করা হলো। সুবহানাল্লাহ, আজকেই কেবল তোমাকে আমার জন্য দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, তাহলে খেয়াল করে দেখেন কত বড় স্যাক্রিফাইস এখানে হয়েছে, কত বড় ত্যাগের মহিমা এখানে রয়েছে। আর আমি আপনি কোরবানি করব, সামর্থ্য থাকার পরেও অনেকে করতে চাই না। আবার যারা করি তাদেরটা আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন কতটা মন থেকে করি আল্লাহর সন্তুষ্টির জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনে কোরবানি না করতে পারি, তাহলে আমাদের এই কোরবানি কোনো কিছুতেই যায় আসবে না। তাই আমাদের সবচাইতে প্রথমে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার দিলের তাকওয়া, আমার তাকওয়া যেন এটা কাউকে দেখানোর জন্য না হয়ে যায়, যেন এটা লোক দেখানোর জন্য হয়ে না যায়, যেন এটা লৌকিকতা হয়ে না যায়, যেন এটা মানুষকে জানানো না হয়ে যায়। এটা হতে হবে কেবলই আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয়ে কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনে কোরবানি করার তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন সাক্ষী দেয়, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কেবল ইসমাইল আলাইহিস সালাম সাবালকেতে পৌঁছেছেন বা পৌঁছবেন এমন একটা বয়সে যখন তিনি উপনীত হয়েছেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিদর্শন। ইসমাইল আলাইহিস সালামকে বাবা যখন জিজ্ঞাসা করলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করছি, আমি তোমার অভিমত জানতে যাই। যেখান যেমন বাবা তার তেমন সন্তান। তিনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, হে আমার বাবা, আপনি মহান রব্বুল আলামিনের যেই নির্দেশ আপনার উপর এসেছে, যে হুকুম আপনার উপরে এসেছে, আপনি তা পালন করুন, ইনশাআল্লাহ ওই সময়তে ওই অবস্থাতেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাহলে কোরবানি তো অবশ্যই আমরা করব, কিন্তু সেই কোরবানি যদি কোরবানির মতো না হয় তাহলে আমাদের এই কোরবানি বৃথা যাবে। আমাদের কোরবানিটা যেন বৃথা না যায় সেই জন্য আমাদের সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। হাদিসটি এসেছে তিরমিজি শরীফের 1493 নাম্বার হাদিস। এই হাদিসের মাধ্যমে বলা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোরবানির পশু, খেয়াল করে শোনেন, হাদিসটা অত্যন্ত জরুরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরবানির পশু কিয়ামতের দিন, কিয়ামতের মাঠে যখন আমরা সেই বিচারের মাঠে, যেই বিচারের ময়দানে যেদিন উঠব, সেই দিন আমাদের এই কোরবানির পশু তার পশম নিয়ে হাজির হবে, তার রক্ত নিয়ে হাজির হবে, তার খুর নিয়ে হাজির হবে, উপস্থিত হবে সেই ময়দানে। উপস্থিত হয়ে আপনি যে কোরবানি করেছেন সেই কোরবানির সাক্ষী দিবে, বলি সুবহানাল্লাহ। আপনি যে কোরবানিটা করেছেন এই কোরবানির পশু সেই দিন সমস্ত কিছু অবয়ব সুন্দরভাবে যেই রূপ সে দুনিয়াতে ছিল সেই সমস্ত কিছু তার শিং নিয়ে হাজির হবে, তার পশমগুলো নিয়ে হাজির হবে, তার খুরটা নিয়ে হাজির হবে, সমস্ত কিছু নিয়ে উপস্থিত হবে, কেবলমাত্র সাক্ষী হওয়ার জন্য যে আপনি দুনিয়াতে কোরবানি করেছেন, বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে যার উপর কোরবানি সামর্থ্য আছে, আল্লাহ যাকে শক্তি দিয়েছেন, অবশ্যই আমাদেরকে কোরবানি করতে হবে। যদি সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি কোরবানি না দেন, তাহলে খেয়াল করে দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি, যার সামর্থ্য আছে, যার শক্তি আছে কোরবানি করার মতো, কিন্তু করলো না, ফালা ইয়াকরবান্না মুসাল্লা, আল্লাহর হাবিব বলছেন সে যেন আমার ঈদগাহের নিকটবর্তী না হয়। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরবানি অবশ্যই অবশ্যই আমাদেরকে করতে হবে, কোনোভাবেই এই কোরবানি থেকে আমাদের দূরে থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, সবাই তো কোরবানি করি, সবাই তো কোরবানি করি, এই কোরবানিটা আসলে কেমন? আজকের এই দিনের জন্য আমার আপনার এই কোরবানিটা কত বড় একটা ইবাদত। আসুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে জানি, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাল মা আমিলা আদামিয়িন মিন আমালিন ইয়াউমান নাহার আহাব্বা ইলাল্লাহি মিন ইরহাকিহা। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, 10ই জিলহজ অর্থাৎ ইয়াউমুন নাহার, এই যে আজকে 10ই জিলহজ, আজকে যে কোরবানির দিন, ইয়াউমুন নাহার বলতে কোরবানির দিনকে বোঝানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই 10ই জিলহজে পশু কোরবানি করে তার রক্ত প্রবাহিত করার চেয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয়তর আর কোনো আমল নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরবানির দিনে কোরবানি করব, এটাই হচ্ছে সবচাইতে বড় আমল। আল্লাহ যাদেরকে কোরবানি করার সামর্থ্য দিয়েছেন, আমরা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ কোরবানি করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, কোরবানিটা আমরা কেন করব? আল্লাহর কোরআন সাক্ষী দেয়, কোরবানি আমরা করব ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান নির্দেশ তো রয়েছেই, আর এই চতুষ্পদ জন্তু থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক নির্ধারণ করেছেন। এই রিজিক আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছেন। কিভাবে হালাল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যেইভাবে করে এই কুরবানি করার নির্দেশ দিয়েছেন, আমাদেরকে সেইভাবে করেই কুরবানি করতে হবে, অন্য কোনোভাবে কুরবানি করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা কিভাবে কোরবানি করব? অনেকে অনেক অনেকগুলো দোয়া পড়ে, এত দোয়া পড়ার কোনো কারণ নাই। সম্মানিত উপস্থিতি, এই কুরবানি আমরা করব কার জন্য? আল্লাহর কোরআন সাক্ষী দেয়, তিনি বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আপনি বলুন, কুল ইন্না সলাতি, নিশ্চয়ই তোমাদের নামাজ আমার জন্য, ওয়া নুসুকি, তোমাদের কুরবানি আমার জন্য, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, তোমাদের জীবন তোমাদের মৃত্যু কেবল আমার জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত রাজাদের যিনি রাজা, সমস্ত জগতের জাহানের যিনি মালিক, যিনি অধিপতি, একমাত্র তার জন্য বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আউলা জাউলা অতগুলা দোয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র বললেই হবে বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, এইটুকু বললেই হবে। যদি এইটুকু বড় মনে হয় তাহলে শুধু এইটুকু বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এইটুকু তো সবাই পারি, ঠিক না? এইটুকু পড়লেই কুরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন কথা হলো কোরবানিটা আমরা কারা কারা খাবো? আল্লাহর কোরআন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ফাকুলু মিনহা ওয়া তুইমুল কানিআ ওয়াল কানিআ ওয়াল মু'তার। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, তোমরা নিজেরা খাও, ফাকুলু, অতঃপর তোমরা খাও, ওয়াত মিনহা, তা হতে কোনটা? ওই যে আমরা কুরবানিটা করলাম তার কথা বলা হয়েছে। ওয়া তুইমুল কানিআ ওয়াল মু'তার, এবং অন্যদেরকেও দাও। কাদেরকে দিবা? যারা চায় এবং যারা চায় না সবাইকে দিতে বলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরবানিটা আমরাও খাবো, অন্যদেরকেও দিব, যারা চায় তাদেরকেও দিব, যারা চায় না খুঁজে খুঁজে বের করে তাদেরকেও দিতে হবে। সম্মানিত উপস্থিতি, কোরবানিটা আপনি কতদিন খাবেন? আপনার ইচ্ছে মতো আপনি যতদিন রেখে খেতে চান আপনি ততদিনই খেতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে। বলেন কয়টা শর্ত? মাত্র একটা শর্ত আছে। আপনি কোরবানির গোশতটাকে পুরোটাই ফ্রিজে ঢুকাইতে পারেন, কোনো সমস্যা নাই, যদি আপনার কাছে কোনো সায়েল না আসে, যদি আপনার কাছে কোনো মিসকিন না আসে, যদি আপনার কোনো প্রতিবেশী কোরবানি দেয় নাই কিন্তু তার বাড়িতে আপনি গোশতও পৌঁছালেন না একটু খুঁজে খুঁজে, আপনার তো দায়িত্ব। কারণ ঈদ কেন এসেছে? ঈদ এসেছেই সম্প্রীতি বজায়ের জন্য, ঈদ এসেছেই ভ্রাতৃত্ববোধ গড়ে তোলার জন্য, ঈদ এসেছেই মানবতা শেখানোর জন্য। আপনি কুরবানি দিলেন, পোলাও মাংস করে খেলেন, আর আমার পাশের বাড়ির ঘরের ওই ভাইটা কিছুই খেতে পারলো না, অথচ আপনার গোস্তের ঘ্রাণ তার কানে গেল, আপনার জন্য এই গোস্ত হারাম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাই আপনার কুরবানিটাকে কেবলই আল্লাহর জন্য করেছেন, তাহলে আল্লাহর নির্দেশ মোতাবেক অবশ্যই আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন যারা চায় যারা চায় না, সবার মধ্যেই বিলাতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে একজন সায়েল থাকবে, একজন চাইবে, ততক্ষণ পর্যন্ত দিতে হবে। যদি এর মধ্যে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি দিতে দিতে এখন আর কোনো সায়েল নাই, কেউ আপনার কাছে চায় না, অবশিষ্ট যেই গোস্ত রয়েছে তা আপনার যত দিন মন চায় রেখে খেতে পারবেন। কিন্তু সায়েল চেয়েছে, আপনি বললেন আর নাই, কিন্তু গোস্ত ঠিকই রয়েছে, ওই গোস্ত আপনার জন্য নিষিদ্ধ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কুরবানির মাধ্যমে আমাদের অন্তরটাকে দেখতে চাচ্ছেন। আমার আপনার অন্তরটা কতটুকু পরিষ্কার, আমার আপনার অন্তরটা কতটুকু পরিচ্ছন্ন, আমরা আসলে কতটা সুন্দর হৃদয়ের মানুষ, এটা পরীক্ষা করতে চান। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, তিনি বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমাদের কোনো সম্পদ, তোমাদের কোনো সন্তান, তোমাদের কোনো বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুই তোমাদের কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যদি তোমরা একটা পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আমার নিকটে পৌঁছতে না পারো। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ চেয়েছেন আমাদের হৃদয়টা কত পরিষ্কার, আমরা আসলে কেমন পরিচ্ছন্ন হৃদয়ের অধিকারী তা যাচাই বাছাই করার জন্য। তাই এই কোরবানি এসেছে ত্যাগ শিখাতে, এই কোরবানি এসেছে আমাদেরকে স্যাক্রিফাইস শিখাতে। আমাদেরকে তেমন সেমন করলে চলবে না। আজকের এই কোরবানির মাধ্যমে যেমনটা বিশাল একটা ত্যাগ করছি, এই ত্যাগের মাধ্যমে আসুন আরেকটা ত্যাগ করে ফেলি। আমাদের মধ্যে যাদের অহংকার আছে, আজকের এই কোরবানির সাথে সাথে নিজের অহংকারটাকে কোরবানি দিয়ে দিন। আপনাদের মধ্যে যাদের ঘুষ নেওয়ার রীতি আছে, আজকের এই কোরবানির মাধ্যমে ঘুষ নেওয়ার রীতিকে ছেড়ে দেন। আপনারা যারা সুদের ব্যবসা করেন, আজকের এই কোরবানির মাধ্যমে সুদকে পরিহার করে দেন। আপনারা যারা দুর্নীতির সাথে লিপ্ত থাকেন, আজকের এই কোরবানির মাধ্যমে আপনার দুর্নীতি থেকে আপনি বের হয়ে আসেন। আপনারা যারা নেশার সাথে রয়েছেন, নেশা কারবারির সাথে রয়েছেন, আজকের এই কোরবানির মাধ্যমে ওই নেশা থেকে বের হয়ে আসেন। কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলছেন, আপনার তাকওয়াটা দেখবেন, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয়টাকে দেখবেন। আজকে কোরবানি আমাদেরকে শিক্ষা দিচ্ছে আল্লাহর নৈকট্য হাসিল এই সবচাইতে বড়, এর চাইতে বড় আর কোনো কিছু নাই। তাই মনের মধ্যে এইসব রেখে আমাদের কোনো ফায়দা নাই। জাহান্নাম তো কেউ যেতে চাই না, সবাই জান্নাতের দিকে যেতে চাই। অথচ জান্নাতি মানুষগুলা কেমন হবেন এই প্রসঙ্গে যদি শুনুন, জান্নাতি মানুষগুলো হবেন খুবই সরল সহজ মানুষ, সাদামাটা মানুষ, যাদের মনের মধ্যে কোনো অহংকার থাকবে না, যাদের মনের মধ্যে কোনো কলুষতা থাকবে না, যাদের মনের মধ্যে কোনো ঝগড়া বিবাদ ফিতনা ফাসাদ এইসবের কোনো কিছু থাকবে না, যাদের মনের মধ্যে কোনো কিছু নাই, শুধুমাত্র সাদামাটা একটা মানুষ, সহজ সরল মানুষ। মানুষ কয় এই লোকটা এত সিধা, এদিক করলে এদিক যায়, এদিক করলে এদিক যায়, আছে না এমন কিছু লোক? ওই মানুষগুলো হচ্ছেন আল্লাহর রাসূল বলছেন তারা জান্নাতি মানুষ। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জান্নাতি মানুষ হতে চাই তো? যদি আমরা জান্নাতি মানুষ হতে চাই তাহলে আমাদের মন থেকে অহংকার দূর করতে হবে, তাকাব্বরি দূর করতে হবে, লৌকিকতা দূর করতে হবে। আমি একজন বিশাল কেউ এমন যার মধ্যে রয়েছে, এগুলা থেকে বের হয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি বের না করতে পারি তাহলে আমার আপনার কুরবানি কোনো কাজে আসবে না। শেষ একটা ঘটনা, একটা হাদিস বলে আজকের এই খুতবার ইতি টানবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন কিছু সাহাবাদেরকে নিয়ে। আল্লাহর রাসূল বললেন, এই মাত্র একজন লোক ঢুকবে, যে লোকটা ঢুকবে সে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না?
এইবার সবাই মসজিদের গেটের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছে। আল্লাহর রাসূল কাকে বলল? হয়তো বা আবু বকর ঢুকবে, নয়তো বা ওমর ঢুকবে, নয়তো বা আলী ঢুকবে, নয়তো বা উসমান ঢুকবে। সবাই চিন্তায় পড়ে গেল, কে ঢুকবে তাহলে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সবাই অবাক দৃষ্টিতে মসজিদের গেটের দিকে তাকিয়ে আছে। খেয়াল করে দেখলো এমন একজন লোক ঢুকছে যে খুবই জীর্ণ শীর্ণ, কেমন তেমন জানি, তার মধ্যে আলাদা কোনো কিছুই নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথায় সাহাবারা বড় অবাক হলেন। তারা মনে মনে ভাবতে লাগলেন, এই লোকটা কি এমন আমল করে, আমাদেরকে দেখতে হবে। সম্মানিত উপস্থিতি, দুইজন নয়, একজন সাহাবী একটু আশ্রয় নিলেন। ওই বাড়িতে যেয়ে বললেন, আমি তোমার বাড়িতে একটু মেহমানদারি নিতে চাই। আসলে তার উদ্দেশ্য ছিল অন্যটা। সে বলল, আমার বাড়িতে মেহমানদারি নিবা? আমি তো তেমন কিছুই তোমার মেহমানদারি করাইতে পারবো না। বলল, তুমি আমারে শুধু একটু থাকতে দাও, এটুকুতেই আমার চলবে, আমার এর চেয়ে বেশি কিছু প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি, সাহাবী একদিন থাকলেন, দুই দিন থাকলেন, তিন দিন থাকলেন। রাতের আধারে জেগে জেগে খেয়াল করতে লাগলেন লোকটি কি এমন আমল করে। সারা দিন তাকে ফলো করতে লাগলেন, অনুসরণ করতে লাগলেন, লোকটি কি এমন করে যার দরুন আল্লাহ রাসূল তাকে বললেন যে লোকটি জান্নাতি। 3 দিন হয়ে যাওয়ার পরে ওই লোকটি কোনো কিছুই খুঁজে পেলেন না। এমন সময় তাকে বললেন, ভাই, আমি আসলে এমনিতেই তোমার বাড়িতে এসেছিলাম, আল্লাহর রসুলের মুখ থেকে আমরা শুনেছি আল্লাহর রাসূল বললেন যেই ব্যক্তিটি এই মাত্র ঢুকবে তিনি জান্নাতি। আসলে আমি 3 দিন যাবৎ অবস্থান করে লক্ষ্য করছি তোমার মধ্যে সেই আলাদা বৈশিষ্ট্য কি, আমি তো কিছুই পেলাম না। তুমি তো আমাদের মতো স্বাভাবিক নামাজ পড়তেছো, তুমি তো আমাদের মতোই স্বাভাবিক নফল সিয়াম রাখো, তুমি তো এক্সট্রা কোনো কিছুই করতে দেখি না। ওই লোকটি তখন উত্তর দিল, ভাই, আসলে আমি তেমন কোনো কিছুই করি না, স্বাভাবিক সবাই যা করে তাই করি, শুধু আমি একটা কাজ করি, আমি রাতের বেলা যখন ঘুমাতে যাই, ঘুমাতে যাওয়ার পূর্বে আমি সারা দিন যে চলাফেরা করি, আমি সারা দিন যেই উঠা বসা করি, এই চলাফেরা, উঠা বসা, আসা যাওয়ায় আমার সাথে যাদের কোনো রকমের একটু কথা হয়, আমার সাথে যদি কারোর সাথে কোনো রকমের একটু মনোমালিন্য হয়, আমার সাথে যদি কারোর সাথে কোনো রকম কটু কোনো কিছু হয়ে যায়, আমি শোয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে একেবারে আল্লাহ ওয়াস্তে ওই সমস্ত কিছুকে ভুলে গিয়ে একেবারে ফ্রেশ পরিষ্কার একটা হৃদয় নিয়ে ঘুমাই। বলি সুবহানাল্লাহ।